বহুদিন হয় দেখি না আমি তোমাকে কোন বা থাকো বন্ধু ছেড়ে আমাকে তুমি দেশে থাকো বন্ধু ছেড়ে আমাকে বহুদিন হয় দেখি না আমি তোমাকে বন্ধু বহুদিন হয় দেখি না গো আমি তোমাকে হাত খিয়া বলেছিলে হাতের পর কোনোদিন হইবে না গো তুমি আমার পর হাত খিয়া বলেছিলে হাতের পর কোনদিন হইবে না গো তুমি আমার পর কোন পরানে আছো বলে তুমি আমাকে বন্ধু কোন পুরাণে আছো বলে তুমি আমাকে বহুদিন হয় দেখি না গো আমি তোমাকে বন্ধু দিন হয় দেখি না গোযা আমি তোমাকে আস্ত যদি বন্ধু আমার দুঃখ রইত না তারে পাইলে মুছে যাইত সকল যন্ত্রণা আস্ত যদি প্রাণ বন্ধু দুঃখ রইত না তার পাইলে মুছে যাইতো সকল যন্ত্রনা হৃদয়ে মাঝে আসন দিয়া বসাইতাম তাকে আমার হৃদয়ে মাঝে আসন দিয়া বসাইতাম তাকে বহুদিন হয় দেখি না আমি তোমাকে বন্ধু বহুদিন হয় দেখি না আমি তোমাকে পাগল আব্দুল সালাম প্রেমা গুনে পুরসেদি দিকি দিকি তুমিও কি আমার মতো পুরুতে কি পাগল আব্দুল সালাম প্রেম গুনে পুরসেদি দিকি দিকি তুমিও কি আমার মতো পুরুতে সোনাকি নাকি তুমি সুখে আছ পেয়েছো কাউকে বন্ধু নাকি তুমি সুখে আছ পেয়ে কাউকে বহুদিন হয় দেখি না আমি তোমাকে বন্ধু বহুদিন হয় দেখি না আমি তোমাকে কোন বা আছ বন্ধু বলে তুমি কোন বা থাকো বন্ধু আমাকে বহুদিন হয় দেখি না আমি তোমাকে বন্ধু বহুদিন হয় দেখি না আমি তোমাকে বন্ধু বহুদিন হয় দেখি না গো আমি তোমাকে